আসেন এক ভাইয়া, সবসময় আপনি আমার সাথে এরকম করেন।
ইয়া।
এই ভাবি, এই আপনি কই যাইতাছেন? আপনার কি কোনো কাজকর্ম নাই? সারাদিন দেখি খালি ঘোরাফেরা করেন। পাইছেন একটা পোলা, এই পোলার সুতা দিয়া খালি এই জায়গায় ওই জায়গায় যাওয়া না?
তাই তোমার সমস্যা কি? আমি আমার পোলা নিয়ে যেদিক মন সেদিক যাই, তোমার সমস্যা আছে? তোমার খাওয়া দাওয়া ঠিক মতো তাহলে হইছে, তুমি যে খালি খাও আর ঘুমাও, তোমার তখন কিছু কই?
এই আব্দুল্লাহ, আব্দুল্লাহ এদিকে আসো, এদিকে আসো। আরে তুমি পরে খাও, তুমি আসো, তোমার এক জায়গায় নিয়ে যাবো। আসো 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 তুমি আমার সাথে। আরে আসো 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 আসো। আরে তুমি আসো, তোমার আম্মু জানবো না, আমি তোমার নিয়ে যাবো। তুমি আসো, ফুপির সাথে আসো। আসো আসো আসো। আরে না তুমি আসো, আমি তোমার মজা কর। আরে না কিছু বলবো না, আমি আছি না। আরে তুমি আসো, ওই যে আমরা এক জায়গায় যাবো, তোমারে না অনেকগুলা চকলেট কিনা দিব, তুমি চলো আমার সাথে। এখানে বসো, আসো আসো। চকলেট খাবা তুমি? আচ্ছা তাহলে বসো। তোমার এই যে শোনো আব্দুল্লাহ, দেখছো তোমার আম্মু সারাদিন শুধু আমারে বকা দেয়। হ্যাঁ, যে মোবাইল দেখো সারাদিন শুধু এই যে আমার দিকে তাকাও। তোমার আম্মু না দেখছোই তো তুমি সারাদিন আমার সাথে কিরকম ঝগড়া করে। হ্যাঁ, তুমি তোমার আম্মুরে ভালো করে বুঝায় বললো যে ফুপির সাথে এরকম কইরো না। হ্যাঁ ঠিক আছে, বললো তোমার আম্মুরে। আচ্ছা ঠিক আছে, বলবা না তাহলে আম্মুরে বকা দিতে বলবো আমারে? ঠিক আছে, তাহলে তোমার আমি চকলেট কিনা দিব না। হ্যাঁ তাহলে চকলেট দিব না। কও যে ঠিক আছে মিমি, আমি আমার আম্মুরে বলবো নি যাতে তোমার সাথে এরকম বকা দিবা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোমার চকলেট কিনা দিব অনেকগুলা। আচ্ছা ঠিক আছে।
আজকে ধরুম সবসময় খালি আমারই কয়, আমার পোলাটারে নিয়ে একটু হাঁটা চলা করতে পারি না, সুযোগ পাইলে একেবারে যাইতে ধরে। এই রুমি, এই তুমি ওরে নিয়ে নে বয়ে রইছো কি লিগা? ওরে আমি খাওয়ামু, ছেলেটা খিদায় বাঁচতেছে না, ছেলেটারে নিয়ে নে বয়ে রইছো, পাইছোটা কি? আর এনে কি লিগা বসে আর এত সাজুগুজু করছো কি লিগা? লিপস্টিক দিয়ে ই দিয়ে সবকিছু বয়ে রইছো, ফাইজলামি পাইছো? খারাপ তোমার বাইরে মেজ খাইয়া কইলি সবসময় খালি সুযোগ বিচারো আমারে কয়ার লিগা না, খালি দোষ বিচারো।
এই এই আমি কোন জায়গায় সাজছি? আপনি আমার কোন জায়গায় সাজতে দেখছেন?
কোন জায়গায় শাস্তি দিচ্ছি মানে?
আর আপনি খালি আমার লগে প্রতিদিন এরকম করেন কে? আমি কি করছি?
কি করছি তোমার লাগে? তুমি যে লিপস্টিক দিয়ে বয়ে রইছো,
আমি লিপস্টিক দিছি একটু, তাই কি হয়েছে?
তাই কি হয়েছে? তাই তুমি লিপস্টিক দিয়ে, তুমি লিপস্টিক, আমার হিংসা হইব কে?
তাই আপনার কি হিংসা হয়? আমি সাজলে আপনার হিংসা হয়?
তুমি লিপস্টিক দিয়ে এই খোলামেলা জায়গায় বয়ে রইছো, এনে তো মানুষ প্রেম করে লিগা হে, তুমি এনে আইছো কি লিগা?
আমি আমার বাইস্তারে নিয়ে আসছি, ওর আমি ওই যে মাছ দেখাইতেছি, পাখি দেখাইতেছি আর আমি শিখাইতেছি কোনটা কি।
তো বাইসে আমার পোলাটা কি খাইবো না? এনে মাছ দেখার কি আছে? তুমি এনে কো মাছ, এনে কিসের মাছ দেখাও, এনে কি শিখাও তুমি? তুমি আমার পোলাটা এখনো খায় নাই কিছু না, ছেলের পেটটা পড়ে রয়েছে, ফাইজলামি করো।
আপনার কি মনে হয় আমি আমার বাইস্তারে না খাওয়াই নিয়ে আসছি?
তার মধ্যে কপালে আবার মশা, কপালে মশা বইছে, কোনো খবর আছে? ধারা ম্যাচ খায় কয়ে এলে সবসময় খালি আমার নালিশি দিতে থাকো।
আজকে ভাইয়া আসুক, আপনি আমার সাথে এরকম করেন কে?
হুম,
আমি একটু সাজছি তাই আপনার হিংসা হয়?
হিংসা হয়
আজকে আসেন এক ভাইয়া, সবসময় আপনি আমার সাথে এরকম করেন।
ইয়া।